হরে কৃষ্ণা। ভগবানের জন্মের কথা ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ে কিভাবে বলা হয়েছে আজ আমি সেটাই তোমাদের বলবো। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের ইচ্ছার প্রভাবে আবির্ভূত হন। যখন ভগবানের আবির্ভাবের সময় হলো, তখন কাল সর্বগুণ সমন্বিত হয়ে পরম সুন্দর হয়ে উঠল। তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তিথি, যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় এবং সর্বসুলক্ষণযুক্ত হয়ে উঠল। সর্বসুলক্ষণযুক্তা রোহিণী নক্ষত্র তখন প্রকাশিত হল। ব্রহ্মা স্বয়ং এই নক্ষত্র পর্যবেক্ষণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থানও প্রভাবের ফলে শুভ এবং অশুভ তিথি ও যোগ বিচার করা হয়। শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহগুলি সব সময় মঙ্গলময় অবস্থা এবং সব সময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লাগলো। তখন 10টি দিক শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল। শুভ নক্ষত্রগুলি নভমণ্ডলে শোভা পেতে লাগলো। নগর, গ্রাম, গোচারণভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা যেতে লাগলো। জলে পূর্ণ হয় নদ নদী প্রবাহিত হতে লাগলো। স্বর্গগুলি বিকশিত পদ্মে পূর্ণ হয়ে শোভা পেতে লাগলো। বনভূমির নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূর পূর্ণ হয়ে উঠল। পাখিরা সুমধুর স্বরে গান গাইতে লাগলো এবং সেই গানের ছন্দে ময়ূরেরা ময়ূরীদের সঙ্গে নাচতে শুরু করলো। সুমধুর গন্ধ বহন করে বায়ু বইতে লাগলো এবং শরীরের স্পর্শ অনুভূতি অত্যন্ত সুখকর বলে বোধ হতে লাগলো। ব্রাহ্মণেরা অনুভব করল যে তাদের গৃহের পরিবেশ যজ্ঞানুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে। আসরিক রাজাদের অত্যাচারের যজ্ঞ অনুষ্ঠান তখন প্রায় বন্ধ হয়ে গেছিল, কিন্তু এখন তারা আবার প্রশান্ত চিত্তের আগুন জ্বালাতে সক্ষম হলো। অত্যন্ত শ্রীকৃষ্ণ আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠল, কেননা তারা নভমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবসূচক দিব্য শব্দ তরঙ্গ শুনতে পেল। গান্ধর্ব এবং কিন্নরেরা সুমধুর সুরে গান গাইতে লাগল এবং সিদ্ধ ওচারণেরা ভগবানের গুণকীর্তন করে আর তার স্তব করতে লাগল। স্বর্গলোকের দেবতারা তাদের সহচরিত এবং অপ্সরাদের সঙ্গে নৃত্য করতে লাগলেন। দেবতারা এবং মুনি ঋষিরা পুষ্প বর্ষণ করতে লাগলেন। সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃতমৃত শব্দে লাগল এবং সমুদ্রের উপরে সুমধুর মেঘ গর্জন হতে লাগল। তখন ভগবান বিষ্ণুর, যিনি সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনি রাতের গভীর অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন। কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল, তাহলে পূর্ণচন্দ্রের উদয় হলো কি করে? এর উত্তরে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ চন্দ্রবংশের আবির্ভূত হয়েছিলেন, তাই চন্দ্র সেই রাতে অপূর্ণ থাকলেও সেই বংশের ভগবানের আবির্ভাবের জন্য আনন্দে উৎফুল্ল হয়ে সেদিন পূর্ণ হয়ে উঠেছিলেন। ক্ষমানিক্য নামক জ্যোতিষ শাস্ত্রগ্রন্থে ভগবানের আবির্ভাবের সময়কালীন গ্রহ নক্ষত্রের অবস্থান খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে প্রমাণ করা হয়েছে যে এই শুভ মুহূর্তে যে শিশুটির জন্ম হল তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। হরে কৃষ্ণা, রাধে রাধে।